সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে সান্ডা বা দব খাওয়া নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকেই জানতে চাইছেন, ইসলামী শরিয়াহ অনুযায়ী এই ধরনের প্রাণী ভক্ষণ করা আদৌ বৈধ কিনা। বিশেষ করে মধ্যপ্রাচ্যের জনপ্রিয় খাদ্য দব যখন বাংলাদেশি প্ল্যাটফর্মে উঠে এসেছে, তখন থেকেই এ নিয়ে দ্বিধা ও বিভ্রান্তি বাড়তে থাকে। এ প্রসঙ্গে আলোচনার আগে আমাদের জানতে হবে, সান্ডা, দব এবং গুইসাপ এই তিনটি আসলে এক প্রাণী নয়। দেখতে কিছুটা মিল থাকলেও এদের প্রকৃতি, আবাসভূমি ও শরিয়াহ নির্দেশনা এক নয়। প্রথমে দক্ষিণ এশিয়ার সরীসৃপ সান্ডার কথা ধরা যাক। বাংলাদেশ ও আশেপাশের অঞ্চলে যেটিকে সান্ডা বলা হয়, সেটি মূলত উভচর প্রকৃতির এক ধরনের গুইসাপ। ইংরেজিতে একে মনিটর লিজার্ড বলা হয়। এ প্রাণীটি জল ও স্থলে চলাচল করে এবং বেশিরভাগ সময় পোকামাকড়, ছোট প্রাণী বা পচা জিনিস খেয়ে থাকে। ইসলামী শরিয়াহ মতে যে কোনো নাপাক বা গন্ধ প্রকৃতির প্রাণী খাওয়া নিষেধ। হানাফি মাযহাবে সরীসৃপ জাতীয় প্রাণী যেমন সাপ, কুমির, গুইসাপ বা সান্ডা খাওয়া স্পষ্টভাবে হারাম হিসেবে গণ্য। দক্ষিণ এশিয়ার আলেমরাও সান্ডা ভক্ষণকে নিষিদ্ধ হিসেবে মত দিয়েছেন। তাই ইসলামের দৃষ্টিতে সান্ডা খাওয়া অনুচিত ও শরিয়াহ পরিপন্থী। এরপর আসে আরবের মরুভূমিতে বসবাসকারী এক ব্যতিক্রমী লিজার্ড দব। এটি মূলত সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন মরুভূমিতে দেখা যায়। আরবি ভাষায় একে বলা হয় ধাব। স্থানীয়রা একে শিকার করে রীতিমতো রান্না করে খায় এবং এটি সৌদির বহু পুরানো ঐতিহ্যবাহী খাবার। ইসলামী হাদিসে দেখা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবারা দব খেতেন। তিনি নিজে না খেলেও তা খেতে নিষেধ করেননি। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা আমার এলাকার খাদ্য নয়, তাই আমি আগ্রহী নই, তবে তোমরা খেতে পারো, এটি হারাম নয়। সহিহ বুখারী পাঁচ হাজার তিনশো একানব্বই, সহিহ মুসলিম চার হাজার নশো চুয়াল্লিশ। এই হাদিসের ভিত্তিতে অধিকাংশ ইসলামী স্কলার দব খাওয়াকে হালাল হিসেবে মত দিয়েছেন। বিশেষত মালিকি, শাফি ও হাম্বলি মাযহাবে এটি বৈধ। তবে হানাফি মাযহাব অনুসরণকারীদের মধ্যে এ নিয়ে ভিন্ন মত আছে। তাদের মতে যেহেতু এটি সরীসৃপ এবং দৃষ্টিগতভাবে অপছন্দনীয়, তাই তা ভক্ষণ করা অনুত্তম বা মাকরুহ। এরপর আছে গুইসাপ। বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ এশিয়ার অনেক দেশে দেখা যায় গুইসাপ। এটি এক ধরনের মনিটর লিজার্ড। জলাভূমি বা বন জঙ্গলে ঘোরাফেরা করে এবং নানা রকম পোকামাকড় ও মৃত প্রাণী খেয়ে থাকে। শরিয়াহ মতে যেসব প্রাণী অপবিত্র খাবার খেয়ে বেঁচে থাকে বা স্বভাবে হিংস্র ও নোংরা, তাদের খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। হানাফি মত অনুযায়ী গুইসাপ সরাসরি হারাম। তাহলে ধর্মপ্রাণ মুসলমান কি করবেন? যাদের মাযহাব বা ইসলামী নির্দেশনা অনুযায়ী দব খাওয়া জায়েজ, তারা তা নির্দ্বিধায় খেতে পারেন। আবার যারা হানাফি মাযহাব অনুসরণ করেন বা যাদের নিজস্ব মনোভাব এ জাতীয় প্রাণী খাওয়ার প্রতি অনিচ্ছুক, তাদের জন্য দব বর্জন করাই শ্রেয়। তবে সান্ডা বা গুইসাপের মতো প্রাণী ইসলামের কোনো মাযহাবেই বৈধ নয়, বরং তা থেকে বিরত থাকার নির্দেশই অধিক গ্রহণযোগ্য।
খাদ্য শুধু শরীরে পুষ্টি দেয় না, বরং তা আত্মার উপরও প্রভাব ফেলে। তাই ইসলামী শরিয়াহ নির্দেশিত খাদ্য গ্রহণ করা একজন মুসলমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন কোনো খাদ্য নিয়ে বিভ্রান্ত হলে দলিল প্রমাণ যাচাই করে এবং অভিজ্ঞ আলেমদের পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নেওয়াই উত্তম। হালাল রিজিকই আত্মার জন্য বরকতের উৎস।